<laughs> এখন খুব ভালো হয়েছে না? এই মন্তব্যটা জনাব হিরো আলম করে নাই। আমি অনেক কমেন্ট পড়েছি যখন গতকাল নতুন উপদেষ্টা আসলো এবং দুজন উপদেষ্টা নিয়ে বিতর্ক শুরু হলো, এর মধ্যে দশটা কমেন্ট পড়ি, এর মধ্যে আটটাই থাকে জনাব হিরো আলমের নাম। আপনারা উপদেষ্টা নিয়োগ করবেন, কোনো ব্যাপার না, আপনারা করতে পারেন, কারণ একটা অন্তর্বর্তীকালীন সরকার বলেন, বিপ্লবী সরকার বলেন, এখানে অনেক লোকের প্রয়োজন, সংখ্যা অতি নগণ্য। একজনকে চার পাঁচটা মন্ত্রণালয় দিচ্ছেন, কাজের কাজ কিছুই হচ্ছে না। তারা হয় বুঝে না, না হলে পারে না, না হলে তাদের ডিরেকশন কেউ মানে না, যার কারণে প্রকাশ্য দিবালোকে এখনো ঘুষ চলছে, এখনো দুর্নীতি চলছে, এখনো চাঁদাবাজি চলছে, এখনো সিন্ডিকেট চলছে। গতকাল এটিও নিউজে প্রচারিত হয়েছে, হাজীগঞ্জ থানা চাঁদপুরে এসআই মুস্তাফিজুর সে কিস্তিতে ঘুষ নিচ্ছে, ভিডিও ফুটেজ আপনার এই এটিএন এ প্রচারিত হচ্ছে। এ এখনো আপনার এখনো ভূমি অফিসে চাঁদা নিচ্ছে, আপনার ঘুষ নিচ্ছে, আবার বিভিন্ন বাজার থেকে চাঁদাবাজি, সিন্ডিকেট সব চলছে, সব চলছে। আপনারা বিপ্লবী সরকার, আপনাদের বিপ্লবের চেতনা, আপনারা মানে কোন বেদনায় যে আপনারা আক্রান্ত আমি জানি না। আপনাদের দেখতে হবে যে ফখরুদ্দিন শাসন কেমন ছিল। ফখরুদ্দিনের শাসন আমলে আপনি আপনারা কমেন্ট করতে পারেন ফখরুদ্দিন শাসন আমলটা কেমন ছিল। আমি ব্যক্তিগতভাবে তখন অনার্সে প্রথম বর্ষ সম্ভবত এরকম একটা টাইমে না এই একটা টাইমে তখন আমার স্পষ্ট মনে আছে যে কি চমৎকার ছিল। ওদের কাছ থেকে শিখেন আপনারা। রাজনৈতিক যারা দল আছে গণতান্ত্রিকভাবে পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের সাথে বসেন যে আপনারা গত দিনে যে নির্বাচন করে, গত যে আপনারা ইলেকশনের যে পলিসি ছিল, আপনাদের নেতাদের যে পলিসি ছিল, ইনকামের যে ধান্দা ছিল, এগুলো আপনারা কমান। এই জাতির কত তরুণ তাজা প্রাণ আর এদেশের মারা যাবে বলেন? সেই যে উনিশশো বায়ান্ন থেকে শুরু হয়েছে, উনসত্তর, একাত্তর, নব্বই, যারা যারা এই পর্যন্ত মারা গিয়েছে দেশের জন্য, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে, গণতন্ত্রের জন্য, সত্যিকারের স্বাধীন বাংলাদেশের জন্য, প্রত্যেকের আত্মা এখন অভিশাপ দিচ্ছে এই জীবিত সকল বান্দাকে। আমরা সে অভিশাপে অভিশপ্ত, এ কারণে বাংলাদেশের এত অশান্তি। কেউ তাদের প্রেমকে ধারণই করে না। নূর হোসেন কেন মরছিল? গণতন্ত্রের জন্য। গণতন্ত্র আছে? যখন এই মানব সরকার যায় জনগণের ভোটে, সে কি গণতন্ত্র থাকে? থাকে না। সে দানব, মানব থেকে দানব হয়। তার নেতারা ধান্দাবাজি করে, পয়সা ইনকাম একেবারে উপজেলা থেকে ইউনিয়ন লেভেল পর্যন্ত কামাইতে থাকে, কামাইতে থাকে। যখনই সেই সরকারটা পড়ে যায় কিংবা নির্বাচনে হেরে যায়, তখনই দেখা যায় তার মন্ত্রী এমপিদের হাজার হাজার কোটি টাকার লাখ কোটি টাকার হিসাব কিতাব, এটা দেখে আসছে না বাংলার মানুষ? আর যেন না হয়। এই সরকার বসেন আপনারা ও এই নেতাদের সাথে, এই রাজনৈতিক দলগুলোর সাথে, যে আপনারা এরকম করতে পারবেন না, এখনই থামান। আমরা থাকা অবস্থায় আপনাদের লোকজন, আপনাদের জেলা উপজেলা থানা পর্যায়ের লোকজন কিভাবে চাঁদাবাজি করে, কিভাবে সিন্ডিকেট করে, অমুককে ধরে অমুককে হুমকি দেয়, এখনই শুরু করে কেন এগুলো থামান। বাংলাদেশ সেনাবাহিনীর সাথে বসেন, গর্বের সাথে যারা লড়াই করে, জীবন যুদ্ধে লড়াই করে, বাংলাদেশ সেনাবাহিনীর সাথে বসেন, যে আপনারা দেশের জন্য একত্রিত হয়ে কাজ করেন এবং এই সরকারকে সহযোগিতা করেন, করছে এখনো। পুলিশকে বলেন অতীতে যা করছো করছো, এখন আর ঘুষমুস খায় না, এখন লাইনে আসো। বিডিআরকে বলেন, বিমান বাহিনীকে বলেন, নৌবাহিনীকে বলেন, সকলকে সম্মিলিতভাবে জরুরি মিটিং করে এবং উপদেষ্টা নেন একবারে ফাইটার। এখন এমন মানে বয়স্ক এক একজন স্বাস্থ্য উপদেষ্টা নিয়েছেন, সে ব্যাংকিং কার্যক্রম বলছে, তারা এনে বসাই দিচ্ছেন। মানুষ কত সব বলতেছে, নোংরা ভাষায় বলতেছে, প্রতিবন্ধী কোটায় কি উপদেষ্টা হয় নাকি, কয় ফেসবুকে পোস্ট দিয়া সেই কি উপদেষ্টা হয়ে যাবে নাকি? উপদেষ্টারও তো একটা সিস্টেম আছে, কার ডিরেকশনে যাচ্ছে দিছেন। এরপরে মশাল মিছিল আন্দোলন, তার বিরুদ্ধে কত সব আসতেছে, মোস্তফা সারোয়ার ফারুকের বিরুদ্ধে কত কিছু, বশিরের বিরুদ্ধে ব্যাপার কত, আলী ইমাম মজুমদার কত কিছু বেরিয়ে আসছে। তো নিয়োগ দেওয়ার আগে একটু আলোচনা, একটু পরামর্শ, একটু যাবেন না? আর একটু বাঘা বাঘা লোক নেন না, আরো দেশপ্রেমিক বাঘা বাঘা লোক তো আছে যারা ফাইটিং স্পোর্টস, সেগুলো নিয়ে গিয়ে কাজ করেন। আমরা আর কত পেরেশান করব? ঢাকা এখন মানুষ গেলে কয় ভাই থাকা যায় না, খালি আন্দোলন, খালি আন্দোলন, খালি আন্দোলন, মানুষ পেরেশান, মানুষ তো কাহিল হয়ে যাচ্ছে, আর কাজের কাজ কিছুই হচ্ছে না। এর মধ্যে ওই যে উপদেষ্টা নাহিদ এবং আসিফ তরুণ ভালো কাজ করতেছে, দৌড়াচ্ছে। এখন বাকিরা কি করছে, কোন করছে, মানুষ তো হতাশ। ফখরুদ্দিন শাসন দেখে ওইভাবে আসেন। আর এই তামাশা করলে মানুষ এগুলোকে মানে হাস্যরস ট্রল করে একবারে ভাষায় দিব বন্যায়। এই জন্য বলে যে হিরো আলম উপদেষ্টা হবে, সেফুদা হবে। আর আরেকজন বলে যে তাহলে আমিও ফেসবুকে পোস্ট দেওয়া শুরু করি, ভিডিও করা শুরু করি, প্রতিবাদ শুরু করি, আমিও উপদেষ্টা হয়ে যাবো। কখন ফোন চলে আসে, রেডি থাকি। আরে কি আশ্চর্যের ব্যাপার। নিবেন তো একটু বুঝে শুনে নিবেন তো, যার ব্যাপারে বিতর্ক কম, যার ব্যাপারে দেশপ্রেমের আওয়াজ আছে, সেই প্রেমী ত্যাগীদের আনেন না। আর রাজনৈতিক বড় বড় গণতান্ত্রিক মতের দলগুলো, আপনারা আপনাদের নেতাদের সামলান। আপনারা নির্বাচন নির্বাচন করছেন, নির্বাচন হবে, নির্বাচন দিবে, কিন্তু নির্বাচনে যাবেন, নেতা হবেন, চেয়ারে বসবেন, এমপি মন্ত্রী হবেন, আবারও সেই চাঁদাবাজি চলবে। আর জনগণ খালি আরো একবার আন্দোলনের জন্য বসে থাকবো, আরো পাঁচ হাজার মরবো। বাংলাদেশ বাঙালির আর কোনো কাজ নাই, আন্দোলন আর মরা, আন্দোলন আর মরা, এইটাই বাঙালি, এভাবেই চলবে আমার সোনার বাংলা।